আসসালামু আলাইকুম। আমাদের সখীপুর চ্যানেলের সম্মানিত সকল দর্শককে পহেলা বৈশাখের শুভেচ্ছা। আজকে আমরা আসছি টাংগাইল মির্জাপুরের মহেরার ঐতিহ্যবাহী জমিদার বাড়ি মহেরা জমিদার বাড়ি এবং পুলিশ ট্রেনিং সেন্টারে। মহেরা জমিদার বাড়িতে ঘুরতে আসছি। সাথে আছে আমার শ্রদ্ধেয় দুলাভাই ইকবাল হোসেন জসিম, ছোট ভাই ইমরান এবং আমার ছেলে সাইফ তাবিব এবং ভাতিজা সামি। আসলে মহেরা জমিদার বাড়ি দেখতে ঘুরতে খুবই ভালো লাগলো। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, ভিতরে খুব শৃঙ্খলাবদ্ধ, একটা শিশু পার্ক আছে ভিতরে, মিনি চিড়িয়াখানা আছে। আমার মনে হয় যারা দূর দূরান্ত থেকে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা আসবেন তারা ঘুরে আনন্দ পাবেন, মজা পাবেন, বাচ্চারা একটু আনন্দ উপভোগ করতে পারবে। এবং প্রাচীন কালে জমিদাররা যেভাবে তাদের স্টেট চালাইতো বা জমিদারি প্রথা চালাইতো, এখানে আসলে তাদের কালচার দেখলে, তাদের বাড়িঘর বা তাদের মহল, রাজমহলগুলো দেখলে, জমিদার মহল দেখলে বুঝবেন যে না, আগেকার জমিদাররা কোনভাবে তারা তাদের জমিদারি চালাইতেন বা ই করতেন, এটা আপনারা হয়তো একটু ধারণা করতে পারবেন। তো এখানে এসে আসলে আমার পরিবেশটা খুবই ভালো লাগলো। ভিতরে কোলাহল মুক্ত, খুবই সুন্দর পরিবেশ, ভিতরে পরিবেশটা খুব মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ। তো আমি আমাদের সখীপুর চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে জানাতে চাই, যারা মহেরা জমিদার বাড়ি এখনো দেখেন নাই তারা আইসা ঘুরে যাইতে পারেন। এখানে আসার যাতায়াত ব্যবস্থা ভালো আছে এবং আসলে এখানকার পরিবেশ খুব সুন্দর। এই মহেরা জমিদার বাড়ির সামনে একটা ভিআইপি হোটেল আছে, এসি করা হোটেল। এখানে আপনারা বিভিন্ন ধরনের খাবার আইটেম খাইতে পারবেন। পরিবেশটা খুবই সুন্দর। আমি আশা করবো আপনারা সবাই আসবেন এখানে, দেখবেন আগেকার জমিদার প্রথা কেমন ছিল। আগে তো আমরা সবাই প্রায় জমিদারদের আন্ডারেই ছিলাম, তাদের মাধ্যমে আমাদের স্টেট পরিচালিত হইতো। আমি সবাইকে আহ্বান করব আপনারা, হ্যাঁ, এবং পরিশেষে আপনাদের সবাইকে আমি আবারও পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।
বৈশাখী শুভেচ্ছা।
আমার সাথে আমার দুলাভাই আছে, উনি সংক্ষেপে কিছু বলবেন।
এখানে এসে অনেক ভালো লেগেছে। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।